প্রিয় দর্শক, আজকে বাজারের আপডেট আমি কদিন ধরে দিতে পারি না, তো এখন দেখা যাক, একটু সামনে যাচ্ছি, বাজারের কোনো আপডেট দেওয়া যায় কিনা একটু চেষ্টা করব। তে যাবো রে সৎ।
বেশি তরকারিটা এলবা কইতো।
আরে প্রিয় দর্শক, তরকারির দাম আগের চাইতে একটু বেড়ে গেছে, যতটুকু জানতে পারলাম। তখন কিসের জন্য বাড়লো কেন সেটা জানি না, তবে ছোট বাজার ও বড় বাজার সবগুলো রিভিউ করলে বা জানতে পারলে বলা যাবে এটা কেন বাড়ছে। এখন বলা যাচ্ছে না, তো হয়তো বিভিন্ন কারণে বাড়তে পারে বা ছোটখাটো কারণে বাড়তে পারে, বড় ধরনের কারণেও। তো এখন সঠিক জানা যায়নি। তো এতটুকু আজকে একটু দাম বেশি, পরে আস্তে আস্তে কমতেও পারে, আস্তে আস্তে পরে কমতে পারে। আচ্ছা, কোনটা মানে এই কত করে মানে বাড়ছে একটু বলেন তো।
ভেন্ডি 100 টাকা কেজি, আর আপনার মূলা হলো 80 টাকা কেজি, কাঁচকলা 60 টাকা আলি, আর আপনার বেগুন 100 টাকা কেজি, উস্তা 100 টাকা কেজি, মরিচ 280 টাকা কেজি।
কাঁচাটা? হ্যাঁ ও, আর লাউ শাক?
হ্যাঁ। লাউ শাক হলো 40 টাকা আটি।
পেঁয়াজ কত রে? আলু?
পেঁয়াজ 70 টাকা কেজি।
আলু?
আলু 25 টাকা কেজি।
ও, আর এই যে ইয়া পেঁপে?
পেঁপে 25।
40। প্রিয় দর্শক, আজকের যে বাজারের আপডেট জানতে পারলেন যে আগে থেকে একটু বাজারটা একটু বাড়তি আছে। তো এটা কেন কি জন্য বাড়তি এখনো জানা যায়নি। তো বড় ছোট বাজার এগুলো রিভিউ করলে বা এগুলো জানার পরে আমরা বলতে পারবো কেন বাড়ছে।
বাজারের দাম বাড়ছে।